দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সমাজে আছি। একটি মানুষ একটি মানুষ একটি ভোট দেবে, একটি মানুষ একটি ভোট দেবে, কিন্তু তিনি তিনটা ভোট দিয়েছে। আপনারা তিনটে ভোট দিয়েছে। উপজেলা খদ্দ বহুমুখী কেন্দ্র থেকে কিন্তু সরাসরি আছি যে একটি একটি ভোট দেবে, একটি প্রার্থী একটি ভোট দেবে, কিন্তু তার কাছে তিনটা ব্যালট পেপার কেন? আমরা এটা সরাসরি লাইভ আছি সমাজের ভাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু সরাসরি কিন্তু হাতে হাতে প্রমাণ পাইছি তিনটা ব্যালট পেপার। আপনাদের পরবর্তীতে আপডেট খবর জানানো হবে। আমরা পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছি যে সিদ্দিক ভাই তাকে আটক করে একটা ঘরে রাখা হচ্ছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু সরাসরি খদ্দ বহুমুখী থেকে কিন্তু লাইভে আছি সমাজের ওই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু একেবারে জায়গায় কিন্তু জায়গায় আমরা প্রমাণ করে ফেলেছি যে ভোট কিন্তু হাতে হাতে কেটে ব্যালট পেপার কিন্তু আপনার বাক্স কিন্তু ভরাট করছে। আচ্ছা ভাই, এখানে তো আপনারা দায়িত্ব ছিলেন যে একটি মানুষ একটি মানুষ কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে ভোট দিতে পারে? আচ্ছা, ব্যালট পেপার ব্যালট পেপার আপনি দেখছেন, ব্যালট পেপার।
এসব কেন্দ্রের এসব জাল ভোটগুলোকে স্টপ করতে বলেন, আপনারা নিউজ করেন, এখানে প্রশাসন আরো বেশি করে দেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ আমরা সবাই জানি যে একটা সুষ্ঠু নির্বাচন এবার চাই, আর এটা যদি হয় সুষ্ঠু নির্বাচন তাহলে আর করার আমার বলার কিছুই নাই। ঠিক আছে, আমি যেখানে যেখানে যাচ্ছি যে ইনফরমেশন পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা ওইসব স্পটে চলে যান প্লিজ। আসসালামু আলাইকুম।
ওকে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
সুজানগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। আমি এখন এই যে দাখিল মাদ্রাসায় আছি, কিন্তু এখানে এসে আমি যেটা শুনতেছি, সাতবাড়িয়া ইউনিয়ন, হ্যাঁ, ভোট কেন্দ্রে সাতবাড়িয়া ইউনিয়ন, তারপরে মানিকহাট ইউনিয়ন, হাটখালী ইউনিয়ন, সুজানগর ইউনিয়ন, সব কেন্দ্রে ফলস ভোট দেওয়া হচ্ছে। এখনো সময় আছে, আমি বলবো প্লিজ প্রশাসনকে বলবো, শ্রদ্ধেয় প্রশাসনের যারা আছেন এবং আমাদের সাংবাদিক ভাইরা যেখানে আছেন, ছড়াই ছিটায় যারা আছেন, প্লিজ এসব কেন্দ্রের এসব জাল ভোটগুলোকে স্টপ করতে বলেন, আপনারা নিউজ করেন, এখানে প্রশাসন আরো বেশি করে দেন। রিকোয়েস্ট আপনাদের কাছে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নবীগঞ্জ উপজেলার রাজারবাগ প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভোট সংখ্যা প্রায় একুশশো প্লাস এবং এই মুহূর্তে প্রায় দুইটা বাজে, এতক্ষণে প্রায় তিনশোর উপরে ভোট কাস্ট হয়েছে। আমরা স্থানীয় এখানে যে দায়িত্বরত প্রিজাইডিং অফিসার আছেন ওনার সাথে কথা বলে জানছি। একটা বাজে, সরি, এই মুহূর্তে একটা বাজে, এর মধ্যে তিনশোর উপরে প্রায় সাড়ে তিনশো ভোট কাস্ট হয়েছে বলে আমাদেরকে তথ্য দিয়েছেন এখানকার প্রিজাইডিং অফিসার। তবে এই মুহূর্তে ভোটার নাই বললেই চলে, যদিও এখনো অনেক ভোট বাকি, প্রায় একুশশো প্লাস ভোট আছে কেন্দ্রের মধ্যে। নিরাপত্তা।
সিগন্যাল পেয়েছে। দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি জামালপুর পাঁচ আসনের এখানে কাঁসারুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আর আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন নির্বাচনের এই পরিচালনার দায়িত্বে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে যারা রয়েছে তাদের কিন্তু এখানে এই এই মুহূর্তে এই কেন্দ্রে অবস্থান করছে। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিছুক্ষণ আগে আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীদের সাথে এখানে স্বতন্ত্র প্রার্থী ইগলের সমর্থকদের মধ্যে কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে আমরা প্রার্থীকেও সেখানে পেয়েছি। এখানে জোর করে সিল মেরে নেওয়ার ঘটনার মতো এক ঘটনা ঘটেছে। এখানে যারা এই ভোট গ্রহণ করার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে কিন্তু ভয়ভীতি দেখিয়ে সেই মুড়ি বইটিকে নিয়ে এখানে এই কেন্দ্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে এবং কেন্দ্রের বাইরে সেখানে মারামারির ঘটনাও কিন্তু।
এটা আমি আশা করছি। আমাদের এই ফলাফল আপনারা জানেন যে আমাদের একশো ছিয়ানব্বইটা ভোট কাস্ট হয়েছে, তার ভিতরে আমরা গণনা করছি তিনটা ভোট আমাদের বাতিল হয়েছে, বাকি ভোট বৈধ হয়েছে। বৈধ ভোটের ভিতরে জনাব আব্দুল আহাদ উনি পেয়েছেন একানব্বই ভোট, জনাব মোহাম্মদ জসিম উদ্দিন উনি পেয়েছেন একশো পঁচিশ ভোট। কোনো মিছিল মিটিং কিচ্ছু করা যাবে না। জনাব মোহাম্মদ জিল্লুর রহমান উনি পেয়েছেন পঁচাত্তর ভোট, জনাব দুলাল উদ্দিন উনি পেয়েছেন আটষট্টি ভোট। দুলাল উদ্দিন, কথা খেয়াল করে শোনেন। জনাব দুলাল মিয়া উনি পেয়েছেন চৌরানব্বই ভোট। আস্তে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার বয়স কত? আইডি কোথায়? তোমার আঠারো বছর বয়স হয়েছে? হয়েছে তোমার আঠারো বছর? আইডি আইডি নিয়ে আসবা। হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, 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 এই এদিকে দাঁড়াও, দাঁড়াও, এই ছেলে, এই এদিকে দাও। তোমার নাম কি? নাম কি? লিখন। কোন এলাকার? হ্যাঁ, আইডি ছাড়া আসছো? কে পাঠাইছে? কে পাঠাইছে? আইডি নাই, আইডি বাসা থেকে আনতে যাচ্ছ, তো আইডি ছাড়া আসছো কেন? আচ্ছা, এই যে খানেবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাসুমদিয়া, আমিনপুর, বেড়া, পাবনা। এইখানে এই যে আন্ডার এজ, আন্ডার এজ অনেকেই আছে যারা আইডি ছাড়া আসছে, যাদের বয়স আঠারো হয় নাই, আইডিও নাই। এই দুইজনকে পাইলাম, আরো কয়জন আছে কি জানি আমি দেখতেছি। প্রিজাইডিং অফিসার সাহেব কোথায়?
না, এটা খানে বাড়ি, তাই না?
হ্যাঁ।
খানে বাড়িতে কে আপনি? পরে বাচ্চাটা।
আমি ঢুকাবো কেন? আমি তো আমি না না আপনি বাচ্চাদের কিভাবে আমি হয় না, আপনি কিভাবে কীভাবে আপনি একটা প্রিজাইডিং অফিসার আপনি কিভাবে আমি বললাম যে আইডি ছাড়া ভোট আপনাদের এখানে আমরা ছিল, আমরা আসি আইডি ছাড়া ভোট নেবেন না। আপনার একটা বাচ্চা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সমাজে আছি, একটি মানুষ একটি মানুষ একটি ভোট দেবে, একটি মানুষ একটি ভোট দেবে, কিন্তু তিনি তিনটা ভোট দিয়েছে। আপনারা তিনটে ভোট দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন
আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে কুটুর অফিসে আসি এখানে আরো বেশ কিছুক্ষণ। আয়, দেরি করবো না।
ছেড়ে যাচ্ছে, প্রিজাইডিং অফিসার কিন্তু আপনারা চোখ রাখুন সমাজ আদালয়, আমরা সরাসরি আছি কলারোয়া উপজেলা খদ্দ বহুমুখী কেন্দ্র থেকে কিন্তু সরাসরি আছি। যে একটি একটি ভোট দেবে একটি প্রার্থী, একটি ভোট দেবে, কিন্তু তার কাছে তিনটা ব্যালট পেপার কেন? আমরা এটা সরাসরি লাইভ আছি সমাজের আলোয়, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু সরাসরি কিন্তু হাতে হাতে প্রমাণ পাইছি তিনটা ব্যালট পেপার। আপনাদের পরবর্তীতে আপডেট খবর জানানো হবে। আমরা পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছি যে সিদ্দিক ভাই তাকে আটক করে একটা ঘরে রাখা হচ্ছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু সরাসরি খদ্দ বহুমুখী থেকে কিন্তু লাইভে আছি সমাজের ওই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু একেবারে জায়গায় কিন্তু জায়গায় আমরা প্রমাণ করে ফেলেছি যে ভোট কিন্তু হাতে হাতে কেটে ব্যালট পেপার কিন্তু আপনার বাক্স কিন্তু ভরাট করছে। আচ্ছা ভাই, এখানে তো আপনারা দায়িত্ব ছিলেন যে একটি মানুষ একটি মানুষ কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে ভোট দিতে পারে? আচ্ছা, ব্যালট পেপার ব্যালট পেপার আপনি দেখছেন, ব্যালট পেপার।
চার মিনিটে আমি পঞ্চাশ দিছি।
কিভাবে দিচ্ছে, কাকে দিয়েছে?
এই যে কথা নহরে বাইরে হইছে আর দিছে হাঁটাইছে একজন রে, এলিকে ওন আমার কো আকলিমা, আমার নাম হইছে ফাতিমা খাতুন, ওন আমার দিছে আকলিমা কইতাম বলে, আকলিমা মনে থাক যদি ভুলিয়া যায় পরে আমি কি করবো,
আচ্ছা যান,
পরে আমি কি করবো কোন তো?
কথা বলা লাগবে না, যান, না
হ্যাঁ, আমার নাম ফাতেমা খাতুন।
হ্যাঁ যান,
হ্যাঁ,
আর কথা বলা লাগবে না।
আকলিমা।
আমি তো নোয়া ভোট দিয়ে আসছি। হ্যাঁ, ভোট দিয়ে
আমি ধরা গেলে কি করবো পুলিশে ধরলে?
না, আপনারা কি পাঠাইছে কেউ ভোটের জন্য?
হ্যাঁ।
আমি তো সুস্থ ভোট দিয়ে আসছি, আমি চলে যাচ্ছি। আমি ভোট দিয়ে আসছি, আমি বাসায় চলে যাচ্ছি।
আমার কাউন্সিল ভাবি ডাকছে,
আন্ডারওয়্যার চেঞ্জ করো কয়দিন পর পর।
প্রসঙ্গটা টেনে।
আমার কাউন্সিল ভাবি ডাকছে সাথে, তাই আমি গেছি। দেখলাম ঘুরে ঘুরে কিরকম অবস্থা, দেখলাম তো সুস্থ নিরপেক্ষ হচ্ছে।
বাইরে বসে কিন্তু
আরো বড় কাজ করিনি তো।
এই যে এক মহিলা দিছে আমাদের কাগজ, আপনি ভোট দেন, আমি আমি দরা খাইমু না, এই দরা দরা খাইবেন না, ওনার একটা জিগাইব না, আপনি যাইন। ওনার এক মহিলারা কইতেছে যাইতো, ওনার এক মহিলা কইতেছে আমি চার মিনিটে পঞ্চাশটা দিছি, আমি আর কত দিব? এমনি দিছে বলে কথা নরে লাগে।
কেউ বাধা দেয়নি?
বাধা দেয়া না বলে।
রফিক, হ্যাঁ, যাক ভালো মানুষরা ভোট দিচ্ছে, ওরা ভালো মানুষ, আমরা খারাপ মানুষ।
আচ্ছা, আমি যে কেন্দ্রটিতে আছি সেই কেন্দ্রের চিত্রটি দেখাই। বলা যায় যে এক ধরনের চোর পুলিশ খেলা, মানে যখনই কোনো গণমাধ্যম কর্মী আসে, সাংবাদিক কর্মী আসে, তখন পুরো কেন্দ্রটি একেবারে ফাঁকা হয়ে যায়। এখানে এসে আমি তিন চারবার এসেছি প্রত্যেকটা কেন্দ্রে, আসার সঙ্গে সঙ্গে পুরোটা ফাঁকা, এবং আমি দেখেছি যে তারা সরাসরি জাল ভোট দিচ্ছে প্রকাশ্যে। এখানে কেন্দ্রের মধ্যে যারা রয়েছেন, মানে পোলিং অফিসার, তাদের সামনে তারা জাল ভোট দিচ্ছে এবং প্রকাশ্যে নৌকা প্রতীকে সিল মারছে। আমি শুধু যদি বলি সেটা আপনাদের বিশ্বাস হবে না, আমি যে চিত্রগুলো দেখেছি সেগুলো একটু কথা বলতে চাই। আচ্ছা, কিছুক্ষণ আগে আমি এখানে এসেছিলাম, আপনাদের দায়িত্বশীল, আমি দেখলাম যে এখানে মানে আপনার সামনেই জাল ভোট দিচ্ছে এবং প্রকাশ্যে সিল মেরেছে। কারণ কি? মানে আপনার সামনে সিল মারার কারণ কি?
আমার সামনে সিল মারার কারণ আমি ওকে বলছি ভিতরে যাও, আর ও লিগাল ভোটই দিছে, জাল ভোট দেয়নি, ওটা ওই দিচ্ছে। কিন্তু আমি বলছি ওই ছেলেকে তুমি ভিতরে যাও, এদিকে আমি এই পাশে আবার কাজ করতেছি, ওই দিক দিয়ে ওখানে সিল মেরে দিছে, আমি খেয়াল করিনি।
আচ্ছা, আমি আপনাকে এই ভোটার যার কথা বলছি তাছাড়া আরো তিনটা ভিডিও দেখিয়েছি এবং দেখেছি আপনার সামনে সবার সামনে সিল মেরেছে। সবার সামনে তো সিল মারার কথা না, এখানে ভোট রয়েছে, গোপন কক্ষে যাবে, সেইখানে ভোট দিবে। আমি শুধু জানতে চাচ্ছি যে আপনাদের উপস্থিতিতে কিভাবে সম্ভব যে এতগুলো মানুষের উপস্থিতিতে ভোট দেওয়া কিভাবে সম্ভব? আপনি নিশ্চয়ই কোনো শিক্ষার্থী বা দায়িত্বশীল।
জি জি জি, আমি শিক্ষক, কিন্তু আমি যদি বলে না সরাতে পারি এর চেয়ে তার বেশি ফোর্স করতে পারি। আমি বলছি যেই আসে আমি তাকে বলে দিই ভিতরে যে সিল মারতে হবে, বাইরে সিল মারার কোনো নিয়ম নাই। এখন সে যদি এখানে দিয়ে ফেলে এরপরে তো আমি আর এরকে ফোর্স করতে পারিনি।
তারপর আপনি শিক্ষক মানে হচ্ছে জাতির মেরু।